হচ্ছে আমাদের সুন্দরী, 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 আয় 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 সুন্দরী।
লালটু।
লালটু আমার হাতে কামড় দিচ্ছে। সুন্দরী, লালটু, লালটু প্রজাপতি আবার আমাকে কাছে ডাকছিস? আমি তো কাছে যাব না তোর, তুই আমাকে মারবি আমি জানি না, আমি শুনবোই না তোর কথা। তুই আমাকে মারবি? মারবি? সুন্দরী কি করছে দেখুন বন্ধুরা, সুন্দরী খেলা করছে। এই যে ও আমার কাছে এসছে মারামারি করতে, আমার সাথেও মারামারি করবে। আর সুন্দরী, এই যে সুন্দরী, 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 দেখুন আমাকে মারছে, দেখুন আমাকে মারছে। সুন্দরী, সুন্দরীর চোখটা পুরো সাদা, সুন্দরীর অ্যানিমিয়া হয়েছে। সুন্দরীকে অনেক ঘুংরু পরিয়ে দিয়েছি। কি হয়েছে তোর, আমার সাথে মারামারি করবি? তোর কটা আমি সবাইকে বলে দিয়েছি, তুই একটা বদমাস। ওই দেখুন বন্ধুরা, আমাকে ডাকছে মারবে বলে, গায়ের লোম খাড়া করে দিয়েছে, ও রেগে গেছে। আমি এখন বাড়ি চলে যাব, স্নান করব, তোর সাথে খেলবো না আমি, তোর সাথে আরি আরি।